বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা RRB group D পরীক্ষা প্রস্তুতির জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ রিজনিংয়ের ক্লাস নিয়ে হাজির হয়েছি। এখানে RRB group D previous year question paper থেকে নেওয়া বেশ কিছু বাছাই করা রিজনিং নিয়ে আলোচনা করব। যেই ধরনের রিজনিং তোমাদের আসতে পারে সেই ধরনের রিজনিং নিয়েই কিন্তু আলোচনা করব এবং তোমাদের কিন্তু খুব সহজ সহজ রিজনিং থাকবে, এখান থেকে তোমরা প্রচুর নাম্বার কিন্তু তুলতে পারবে। তাই বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো দেখো, আজকের প্রথম রিজনিংটি কী রয়েছে, প্রশ্ন চিহ্নিত স্থানে কোন সংখ্যা বসবে, এই ধরনের কিন্তু রিজনিং তোমাদের আসবেই আসবে। তো এখানে দেখো 124, 129, 136, 145, 156 এবং এরপরে প্রশ্নচিহ্ন রয়েছে। তো এই প্রশ্নচিহ্ন স্থানে কোন সংখ্যা বসবে, ঠিক আছে, চারটে অপশন রয়েছে, এর মধ্যে কোন সংখ্যাটি এখানে প্রশ্নচিহ্ন স্থানে বসবে। তো দেখো, প্রথমে এই যে 124, 129, 136, 145, 156 এই সংখ্যাগুলি তোমরা যদি লক্ষ্য করো, দেখো এখানে সংখ্যাগুলি কিন্তু এখানে ক্রমে বৃদ্ধি পেয়েছে এবং এখানে বৃদ্ধির হার কিন্তু খুব কম। তো দেখো, প্রথমে 124 থেকে 129 এখানে কত বৃদ্ধি পেয়েছে, এখানে আমাদের 5 বৃদ্ধি পেয়েছে। এরপর 129 থেকে 136 কত বৃদ্ধি পেয়েছে, দেখো এখানে 129 থেকে 136 7 বৃদ্ধি পেয়েছে। এরপর 136 থেকে 145 এখানে আমাদের 9 বৃদ্ধি পেয়েছে এবং 145 থেকে 156 এখানে কত বৃদ্ধি পেয়েছে, 145-এর সঙ্গে যদি 11 যোগ করি তাহলে 156 হবে, অর্থাৎ এখানে 11 বৃদ্ধি পেয়েছে। তাহলে এখানে আমাদের এই যে প্রশ্নচিহ্ন স্থান রয়েছে, এখানে 156-র থেকে কত বৃদ্ধি করে এখানে আমাদের এই প্রশ্নচিহ্ন স্থানের সংখ্যাটি পাবো। তো দেখো, এখানে তোমরা যদি লক্ষ্য করো, এখানে প্রথমে 5, তারপরে 7, তারপরে 9, তারপরে 11 বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ কমে এখানে আবার কিন্তু 2 2 করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে 11-র পরে এখানে কত বৃদ্ধি পাবে, এখানে নিশ্চয়ই 11-র পরে আমাদের 13 বৃদ্ধি পাবে, ঠিক আছে। তাহলে এবারে এই 156-র সাথে 13 যোগ করলে এখানে কোন সংখ্যাটি আমরা পাবো, যে সংখ্যাটি পাবো সেটি হবে আমাদের উত্তর। তো দেখো, 156-র সাথে যদি আমরা 13 যোগ করি তাহলে দেখো কত হবে, তাহলে হবে বন্ধুরা 6 3 9, 5 1 6, অর্থাৎ 169 হবে। তাহলে দেখো অপশন ডিতে 169 রয়েছে, তাহলে অপশন ডি কিন্তু আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হবে, অর্থাৎ প্রশ্নচিহ্ন স্থানে 169 সংখ্যা বসবে, অপশন ডি হবে সঠিক উত্তর। তাহলে এই রকম কিন্তু সহজ রিজনিংই তোমাদের RRB group ডির পরীক্ষায় থাকবে, তাই এখান থেকে তোমরা ভালো নম্বর কিন্তু স্কোর করতে পারবে। তো চলো পরের রিজনিংটি কী রয়েছে দেখে নিই। এবারে কি বলেছে দেখো, কোনো সাংকেতিক ভাষায় FUEL সমান সমান 50 এবং JEER সমান সমান 44 হলে একইভাবে FARE সমান সমান কত হবে। তাহলে এখানে দেখো FUEL fuel সমান সমান 50 এবং JEER GR সমান সমান 44 দেওয়া আছে কোনো এক সাংকেতিক ভাষায়। তাহলে একইভাবে FARE fare সমান সমান কত হবে? ঠিক আছে, খুবই কিন্তু সহজ এগুলো। চলো কীভাবে আমরা করব দেখে নিই। তাহলে দেখো এখানে ফুয়েল সমান সমান 50 রয়েছে প্রথমে, তো এই ফুয়েল থেকে 50 সমান সমান কীভাবে আসলো? তাহলে দেখো এখানে FUEL এই চারটে যে লেটার রয়েছে, এই চারটে লেটার থেকে কীভাবে 50 আসলো? আমরা প্রথমে কি করব, এই চারটে লেটারের সিরিয়াল নম্বরগুলো বের করব। এফ এর সিরিয়াল নম্বর 6, ইউ এর সিরিয়াল নম্বর হলো 21, ই এর সিরিয়াল নম্বর 5 এবং এল হলো 12 নম্বর সিরিয়াল লেটার। তো দেখো এবারে আমরা এই যে 6, 21, 5 এবং 12 পেলাম, এগুলোকে যোগ করব। তাহলে 6 এবং 21 যোগ করলে কত হবে? 27 হবে। 27-এর সাথে 5 যোগ করলে কত হবে? 32 হবে। 32-এর সাথে 12 যোগ করলে হবে কত? 44 হবে। কিন্তু এখানে আমাদের কত রয়েছে? এখানে রয়েছে 50। তাহলে এখানে আমরা বের করলাম 44, কিন্তু এখানে ফুয়েল সমান সমান রয়েছে 50। তাহলে 44-এর সাথে আমরা যদি 6 যোগ করি তাহলে 50 হবে। ঠিক আছে, তাহলে চলো পরেরটি আমরা দেখে নিই। এবারে কি রয়েছে? JEER, JR সমান সমান 44 রয়েছে। তো এই JEER থেকে 44 কীভাবে আসলো? তাহলে একইভাবে আমরা আগে সিরিয়াল নম্বরগুলো বের করব। জের সিরিয়াল নম্বর 10 এবং ইর সিরিয়াল নম্বর এখানে 5 5 এবং আর এর সিরিয়াল নম্বর হলো 18। এবারে আমরা সংখ্যাগুলোকে যোগ করব। তাহলে 10 5 15, 15 5 20, 20 এবং 18 কত হবে? 38 হবে। তাহলে দেখো এখানে 44 রয়েছে, এখানে হলো আমাদের যোগফল 38। তাহলে এখানেও কিন্তু 6 কম রয়েছে, অর্থাৎ 6 যদি যোগ করি 38-এর সাথে তাহলে 44 হবে। এবারে দেখো তাহলে আমাদের FARE fair থেকে কত হবে? তাহলে আমরা কি করব, FARE serial number বের করব। এফ এর 6, এর 1, আর এর 18, ই এর 5। ঠিক আছে, এবারে আমরা যোগ করব। 6 1 7, 7 18 হবে 25, 25 5 হবে 30। তাহলে এবারে আমরা কি করব, এই যে এখানে আমরা প্রথমে 44 বের হয়েছে, তারপরে 38 বের হয়েছে, এখানে আমরা 6 6 যোগ করেছিলাম। ঠিক একইভাবে এখানেও আমরা 30-এর সাথে 6 যোগ করব। তাহলে 30-এর সাথে 6 যদি যোগ করি তাহলে কত হবে? 36 হবে। তাহলে দেখো অপশন সিতে 36 রয়েছে, অর্থাৎ অপশন সি হবে সঠিক উত্তর। এবারে কি বলেছে দেখো, প্রশ্নচিহ্নিত স্থানে কোন সংখ্যাটি বসবে? 5, 13, 23, 49 প্রশ্নচিহ্ন রয়েছে, এরপরে 193 রয়েছে। তো এই প্রশ্নচিহ্ন স্থানে কোন সংখ্যাটি বসবে? এখানেও দেখো 5, 13, 23, 49, 193 ক্রমে কিন্তু সংখ্যাগুলো বৃদ্ধি পেয়েছে। তো এখানে কীভাবে বৃদ্ধি পেয়েছে দেখো, 5 থেকে 13 এখানে 8 বৃদ্ধি পেয়েছে, 13 থেকে 23 এখানে 10 বৃদ্ধি পেয়েছে, 23 থেকে 49 এখানে 26 বৃদ্ধি পেয়েছে। তাহলে প্রথমে 8, তারপরে 10, তারপরে 26 বৃদ্ধি পেয়েছে। তো এখানে এই যে বৃদ্ধির যে হার, এই বৃদ্ধির হারটি কিন্তু এলোমেলো করে দেওয়া আছে, অর্থাৎ এখানে কিন্তু এই বৃদ্ধির হারে কোনো ছন্দ নেই বা কোনো লজিক কিন্তু এখানে খুঁজে পাচ্ছি না। তাহলে আমাদের এইভাবে ধরলে কিন্তু হবে না। তাহলে আমরা এবারে কিভাবে এর সমাধান করব? দেখো এখানে এই 5 তারপরে 13 রয়েছে, তো এখানে 5 থেকে 13 তারপরে কীভাবে আসলো? তো দেখো আমরা কি করব, 5-এর সাথে প্রথমে 2 গুণ করব, তারপরে তার সাথে 3 যোগ করব। তো 5 দুগুণা 10, 10-এর সাথে 3 যোগ করলে কত হবে? 13 হবে।
তাহলে এখানে প্রথমে আমরা 2 গুণ করে তার সাথে 3 যোগ করেছি, তাহলে 5 দুগুণা 10, 10 তিনে 13, এভাবে পেলাম। এবারে 13-র পরে রয়েছে 23। তো এখানে আমরা কি করব? তাহলে প্রথমে আমরা এখানে 2 গুণ করব এবং 2 গুণ করার পরে তার থেকে আমরা 3 বিয়োগ করব, তাহলেই কিন্তু আমরা 23 পাবো। দেখো প্রথমে 13-র সাথে 2 গুণ করলে কত হবে? 13 দুগুণা 26, 26-এর থেকে 3 বিয়োগ করলে কত হবে? 23 হবে। ঠিক আছে, তাহলে এবারে আমরা প্রথমে 2 গুণ করে তারপরে 3 বিয়োগ করলাম। এরপরে 23-এর পরে কোন সংখ্যা রয়েছে? 23-এর পরে রয়েছে 49। তাহলে এবারে আমরা কি করব? দেখো 23-এর সাথে প্রথমে 2 গুণ করব। ঠিক আছে, তাহলে 23 দুগুণা 46, এবার তার সাথে আমরা 3 যোগ করব, তাহলে 46 তিনে 49 হবে। তাহলে এখানে প্রথমবার আমরা কি করলাম? 2 গুণ করে তার সাথে 3 যোগ করলাম, তারপরে 2 গুণ করে তার থেকে 3 বিয়োগ করলাম, এবারে আমরা 2 গুণ করে তার সাথে 3 যোগ করলাম। তাহলে এবারে 49-এর পরে কোন সংখ্যাটি এখানে বসবে প্রশ্নচিহ্ন স্থানে? তাহলে ঠিক একইভাবে আমরা প্রথমে কি করব? 2 গুণ করব, এবারে আমরা কি করব? এবারে কিন্তু আমরা 3 বিয়োগ করব। ঠিক আছে, একবার 2 গুণ করে 3 যোগ, তারপরে 2 গুণ করে 3 বিয়োগ, তারপরে 2 গুণ করে 3 যোগ, এবারে আমরা 2 গুণ করে 3 বিয়োগ করব। তাহলে দেখো 49-এর সাথে প্রথমে 2 গুণ করলে কত হবে? 49 দুগুণা হবে 98। এবারে আমরা 98 থেকে 3 কী করব? বিয়োগ করব। 98 থেকে 3 বিয়োগ করলে কত হবে? 95 হবে। তাহলে আমাদের এই প্রশ্ন চিহ্নিত স্থানে কিন্তু 95 হবে। অপশনে 95 আছে কিনা দেখো, অপশন বিতে কিন্তু 95 রয়েছে, তাহলে অপশন বি হবে কিন্তু সঠিক উত্তর। তাহলে এভাবে আমরা করব। পরেরটি চলো দেখে নিই কী রয়েছে। এবারে দেখো প্রশ্ন চিহ্নিত স্থানে কোন সংখ্যাটি বসবে। এখানে 11:130, :7:58, :15: এখানে প্রশ্নচিহ্ন রয়েছে, এখানে কোন সংখ্যাটি বসবে। অর্থাৎ এখানে দেখো 11:130, এখানে 11-র সাথে 130-এর যা সম্পর্ক এবং 7-এর সাথে 58-র যা সম্পর্ক, ঠিক একইভাবে এখানে 15-র সাথে এখানে এই প্রশ্নচিহ্ন যুক্ত স্থানে এমন একটি সংখ্যা বসবে, ঠিক একই সম্পর্কযুক্ত হবে। তাহলে আমরা কিভাবে করব? দেখো আমরা সরাসরি কিভাবে কোন নিয়মে করব সেটি দেখে নিই। তো দেখো এখানে 11 তারপরে 130 রয়েছে, তো এই 11 থেকে 130 কিভাবে আসলো? দেখো বন্ধুরা, এই রিজনিংগুলো জানতে হলে আমাদের বর্গ সংখ্যা, ঘন সংখ্যা এগুলো সম্পর্কে কিন্তু অবশ্যই জেনে রাখতে হবে, তাহলে এগুলো করতে কিন্তু খুবই সহজ হবে, খুব কম সময়ে আমরা করতে পারবো। এখানে আমরা প্রথমে 11-র স্কোয়ার করব, অর্থাৎ 11-র বর্গ সংখ্যা বের করব। তাহলে 11-র বর্গ সংখ্যা কত হবে? 11 11 121 হবে, কিন্তু এখানে আমাদের আছে 130। তাহলে 121-এর সাথে আমরা কি করব, যদি 9 যোগ করি তাহলেই কিন্তু আমরা 130 পাবো। ঠিক আছে, তাহলে 11-র স্কোয়ার করে তার সাথে আমরা 9 যোগ করব, তাহলে কিন্তু 130 পাবো। ঠিক আছে, তাহলে তারপরেরটি দেখে নিই, 7 থেকে 58 কীভাবে আসলো। তাহলে প্রথমে আমরা 7-এর স্কোয়ার, 7-এর বর্গ সংখ্যা বের করবো, 7 7 কত? 49, কিন্তু এখানে রয়েছে 58। তাহলে 49-এর সাথে আমরা যদি 9 যোগ করি তাহলেই কিন্তু 58 হবে।
ঠিক আছে, তাহলে ঠিক একইভাবে বন্ধুরা এবারে দেখো প্রথমে এখানে 15 রয়েছে, এখানে প্রশ্নচিহ্ন রয়েছে, কোন সংখ্যা বসবে? তাহলে প্রথমে 15-র আমরা কি করব, স্কোয়ার বা 15-র বর্গ সংখ্যা বের করব। ঠিক আছে, এবং তার সাথে কি করব, তার সাথে কিন্তু 9 যোগ করব। যেহেতু প্রথম দুটির ক্ষেত্রেও আমরা করেছি, প্রথমে 11-র স্কোয়ার করে তার সাথে 9 যোগ করেছি, তারপর 7-এর স্কোয়ার করে 9 যোগ করেছি, ঠিক একইভাবে এখানে 15 স্কোয়ার করে তার সাথে 9 যোগ করব। তাহলে 15 স্কোয়ার কত হবে, 15 15 সমান সমান 225 হবে এবং তার সাথে 9 যোগ করব, তাহলে 225 এবং 9 যোগ করলে কত হবে, 225 এবং 9 যোগ করলে হবে 234। তাহলে এখানে দেখো কোন অপশনে রয়েছে 234, অপশন এতে রয়েছে, অর্থাৎ অপশন এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে এইভাবে কিন্তু আমরা খুবই সহজভাবে এই রিজনিংগুলো করতে পারবো। তোমাদের RRB group D পরীক্ষায় কিন্তু এই সহজ সরল রিজনিংগুলোই আসবে। ঠিক আছে, চলো পরেরটি দেখে নিই। এবারে প্রশ্নচিহ্নিত স্থানে কোন সংখ্যাটি বসবে, 0, 2, 6, 12, 20, এরপরে প্রশ্নচিহ্ন রয়েছে, কোন সংখ্যাটি এখানে বসবে। তো দেখো এখানে আমাদের সংখ্যাগুলি কী হারে বৃদ্ধি পেয়েছে সেগুলো আমরা আগে দেখব। তো এখানে দেখো 0 থেকে 2, এখানে 2 বৃদ্ধি পেয়েছে, এরপরে 2 থেকে 6, এখানে 4 বৃদ্ধি পেয়েছে, তারপরে 6 থেকে 12, এখানে আমাদের কত বৃদ্ধি পেয়েছে, 6 বৃদ্ধি পেয়েছে, এবং 12 থেকে 20 এখানে কত বৃদ্ধি পেয়েছে, এখানে আমাদের 8 বৃদ্ধি পেয়েছে। তাহলে দেখো এখানে আমাদের প্রথমে কত বৃদ্ধি পেয়েছে, 2, তারপরে 4, তারপরে 6, এরপরে 8 বৃদ্ধি পেয়েছে। তাহলে এবারে আমাদের এখানে 20-র পরে প্রশ্নচিহ্ন রয়েছে, এখানে কোন সংখ্যাটি বসবে। তাহলে দেখো এখানে এই যে 2, 4, 6, 8 এই সংখ্যাগুলো যদি লক্ষ্য করো, এখানে কিন্তু ক্রমান্বয়ে আবার 2 2 করে এখানে বৃদ্ধি পেয়েছে সংখ্যাগুলো। ঠিক আছে, তাহলে 8-এর পরে কত হবে, 10 হবে, অর্থাৎ এখানে কিন্তু 10 বৃদ্ধি পাবে। অর্থাৎ 20-র সাথে 10 যদি আমরা যোগ করি কত হবে, 20-র সাথে 10 আমরা যদি যোগ করি তাহলে কিন্তু 20 10-এ 30 হবে, অর্থাৎ এখানে প্রশ্ন চিহ্নিত স্থানে কিন্তু আমাদের 30 বসবে। তাহলে কোন অপশনে 30 রয়েছে, দেখো অপশন এতে 30 রয়েছে, অর্থাৎ অপশন এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে বন্ধুরা এভাবে কিন্তু খুব সহজভাবে আমরা এই রিজনিংগুলো করতে পারি এবং এই ধরনের রিজনিং কিন্তু তোমাদের RRB group ডির পরীক্ষা আসবে, কোনো কঠিন রিজনিং কিন্তু আসবে না। তাহলে অবশ্যই তোমরা কিন্তু এই রিজনিং তোমাদের যদি খুব সহজ সরলভাবে করতে চাও তাহলে বর্গ সংখ্যা, ঘন সংখ্যা এগুলো কিন্তু জেনে রাখতে হবে। ঠিক আছে, তাহলে বন্ধুরা আজকে আমরা এই পর্যন্তই আলোচনা করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।